আজকে ছিল রবিবার আর এখন বাজছিল বিকেল প্রায় ওই চারটে মতন। আমি এই নায়রা সেটটা বার করে নিয়েছি আর তার সাথে ম্যাচিং করে ইয়াররিংটাও বার করেছি। রেডি হচ্ছি কারণ যাব ভেবেছি Birchandrapur। আগেও যদিও অনেকবার গিয়েছি Birchandrapur, দুবার তো হবেই, তবুও তোজো যেহেতু যায়নি আর অপর্ণা মানে আমার ভাইয়ের বউ কখনো যায়নি, তো আজকে দোলের আগের দিন ছিল, তো ভাবলাম Birchandrapur থেকে ঘুরেই আসি। এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি। একটু দিন থাকতে থাকতে না গেলে পরে সন্ধে হয়ে গেলে আর মন্দিরগুলো ভালো করে দেখা যায় না, সেই জন্য আমরা চারটের সময় বেরিয়ে গেছিলাম। এই সময় ওয়েদারটাও ঠিকঠাক ছিল, অতটাও গরমও পড়েনি দোলের আগে। আর এইখানে আমরা একটা বুক করেছিলাম স্করপিও, যেহেতু আমরা অনেকজন ছিলাম, আমার বাড়ি মানে ওই বাড়ি থেকেও সবাই গেছিলো আর আমরাও গিয়েছিলাম, তো সেই জন্য স্করপিও বুক করে নিয়েছিলাম। চারটেই বেরোলে পরে ওখানে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি ওই পাঁচটা তো হয়েই যায়। তারাপীঠ থেকেও আরও পনেরো কুড়ি মিনিট মতো লাগে। আগে রাস্তাটা ভীষণ বাজে ছিল আগে যখন এসেছিলাম, তবে এইবার দেখলাম রাস্তাটা বেশ ভালোই করে দিয়েছে। একবার আমি এসেছিলাম বিয়ের আগে মামনি বাপির সাথে আর আমরা সবাই মিলে, আর একবার এসেছিলাম বিয়ের পর। তবে তোজো কোনো বারই আমাদের সাথে আসেনি, ওর জন্য এটা প্রথমবার। আর তোজো যেহেতু ঠাকুর দেবতা বিশেষ করে কৃষ্ণ রাধা জগন্নাথ এগুলো ভীষণ ভালোবাসে, সেই জন্য ওকে আনার ইচ্ছা আমার ভীষণ ছিল। আমরা যখন মন্দিরের ভেতর ঢুকেছিলাম তখন ছটা বাজছিল, তখন নাম কীর্তন হচ্ছিল, হরিনাম কীর্তন হচ্ছিল, আর মন্দিরটা কিন্তু তখনও বন্ধ ছিল। হরিনাম কীর্তন হয়ে যাওয়ার পরে মোটামুটি সাড়ে ছটার সময় মন্দিরটা খোলা হয়। আমরা একদম সঠিক সময়ে পৌঁছে গিয়েছিলাম, ভীষণ ভালো লাগছিল। এখন হরিনাম কীর্তনের সমাপ্তি হলো। আর এইখানে যে লাল রঙের পর্দাটা এটাই খোলা হবে, এর পেছনেই আছে রাধা মাধবের বিশাল বড় মূর্তি। আগে যতবার গিয়েছি ভেতরে কিন্তু ভিডিও বা ফটো তোলা একদমই অ্যালাউ ছিল না, তবে এইবার দেখছিলাম সবাই ভিডিও ফটো করছিল, ইভেন তারাও নিজেরাও দেখছিলাম লাইভ করছিল। ভিডিও ভাগ্যিস অ্যালাউ ছিল, সেই জন্যই এই সুন্দর জিনিসটা তোমাদের সাথেও আমি শেয়ার করতে পারলাম। বাইরে যখন মন্দিরে বেরিয়ে এলাম তখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। বাইরে অনেক খাবার দাবারের দোকান বসে, অনেক রকমের মিষ্টি, বার্গার, কেক, সমস্ত কিছু, সমস্তই অবশ্যই নিরামিষ হয়। সেখান থেকে আমরা মালপোয়া আর একটা ভেজিটেবল চপ টাইপের খেলাম। তারপরে আমরা গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে।
তারপরে জগন্নাথ মন্দিরে গিয়ে দেখছি যে দুধারে এরকম প্রচুর দোকান। আগে যখন এসেছিলাম তখনও অবশ্য দোকান ছিল, তবে এতটা পরিমাণ ছিল না। এইবার যেন প্রচুর দোকান। আর এই দোকানগুলোতে যে ছোট ছোট দেবদেবীর মূর্তি থাকে, ওইগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন সবই কিনে নিই। তবে অত মূর্তি আর বাড়িতে রেখে লাভ নেই, সেজন্য কেনা হয়নি। তবে তোজোর আবার ভীষণ কেনার ইচ্ছা একটা কাঠের জগন্নাথ। পুরীতে যেহেতু আমরা সময়ই পাইনি, সেই জন্যই বোধহয় জগন্নাথ দেব এখানে সুযোগ করে দিলেন। এখানে একটা জায়গায় দেখছি একটা দোকান আছে, যেখানে স্বামী স্ত্রী বসে বসে কাঠের জগন্নাথ ঠাকুর, রাধা মাধব সমস্ত কিছু বানাচ্ছে। সেখান থেকে একটা সুন্দর জগন্নাথ ঠাকুর কেনার পরে জগন্নাথ মন্দিরে গিয়ে দর্শন করে ফিরে এলাম বাড়ি। ভেতরে ক্যামেরা বা মোবাইল কিছুই অ্যালাউ ছিল না। আজকের দিনটা বেশ সুন্দর করে কাটলো, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা।